ও মা,
কি হয়েছে?
মা মদ খাইছি, মদ।
আরে ভালো কাজ করছো তুমি, মদ খাইছো, এই জন্য তোর বোর কাছ থেকে টাকা নিয়ে গেছিস।
আরে চলে এসে বাড়ি, আমি দুই মিনিট লাগবে। হয় এই যে টাকা নেবো, টাকা নিয়ে দোকানে যাই বেরোয় দেবো আমি। আরে দুই মিনিট হয়। তোরা কোন বাগানে? ওমা ঠিক আছে, টাকা আসছি মাসে। ওমা টাকা তো হ্যাঁ না
কি হয়েছে? কিসের টাকা রে? তুই আবার টাকা নিয়েছিস কেন? সকালে একশো হয়ে গেছে, আবার এসে টাকা নিয়ে তুই যা।
কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
তোর জন্য আমি আর কিছু করতাম না, তুই আমার কাছে যা, আমার কাছে টাকা চাবি না, তুই যা, তুই আমার কাছে যা।
না না, আরে বেশি না, পনেরোশো টাকা দাও।
না আমি আমি দয়া করে তুই আমার কাছে যা।
কি মানুষ ঠেলতেছ কেন তুই?
তুই টাকার কথা বলে আমি ভয় পাই, যা।
পনেরোশো টাকা মাত্র, পনেরোশো দাও মা, দাও দাও।
না না আমি এক টাকা দিতাম না।
ও কষ্ট হয়ে গেছে, দাও মা দাও।
কি করবি টাকা দিয়া?
আমি যাবো এক জায়গায়, দাও।
আমি আমি টাকা দিতে পারবো না। তুই কোথায় যাবি আমি জানি না, আমি অন্য দিন দেবো, আমি আজকে দিতে পারবো না।
কেন বলবো না? আমার আজকে লাগবে, আমার জম দরকার।
আমি পারবো না, আমার এখন টাকা নাই, এখন টাকা নাই। তুই ঈশানীর কাছে আসেন দেখা, তোর বোর কাছে আমার কাছে না।
কিরকম মানুষ রে?
আচ্ছা আমার কাছে আসবি না, সর সর সর, জানি না তুই আমার কাছে সর,
আমি বলতে যাবো কেন? আমি বলতে যাবো কেন? তুমি আমার দুই বেলা খাওয়াবা, টাকা দেবা, বলতে কেন যাবো আমি?
আমি জানি না। বদ্দার কাছে কর গা, আমি বাবাও টাকা দিতে পারবে না এখন।
বাবা ফোন করো, বাবা ফোন করো। এটা কোনো কথা হচ্ছে কোনো?
না তুই যা, তুই যা, আমার কাছে টাকার কথা নিয়ে আসবি না, এখানে টাকা নিয়ে আমার কাছে আসবি না।
কি রে? কেন বেশি গেছি, বেশি গেছি তাই বেশি গেছি।
তুই বেশি হয়ে গেছিস, যা। তুই বেশি হয়ে গেছিস, আমার কাছে বেশি হয়ে গেছিস, যা যা।
থাক তো টাকা লাগবে না। বলো কি খালি টাকা সব অপমান করা?
হ্যাঁ টাকা ছাড়া কিছু ছিল না তুমি।
হ্যাঁ আস্তে কথা কও, লোক শুনলে কি করবে? টাকা দিচ্ছ তুমি?
কো তুই টাকা চাস কেন আমার কাছে?
হ্যাঁ তুমি দিবা না কেন?
টাকা তুই আমার কাছে যা, যা বানাইছি বানাইছি, যা ভুল করছি, যা যা ভুল করছি, তুই আমার কাছে সর।
দিবা না কেন? ছেলে মানুষের কিছু নেই, আমার টাকা দিবা না। হ্যাঁ তো টাকা এলাম না। আরে টাকা টাকা দিবি না কোনো সময়।
টাকার জন্য কি পাগল পাগলা হয়ে গেছিস?
থাক আমি পাগল।
যা তোর বোর কাছে যা।
হয় জানি জানি কি করবো?
কি হয়েছে? শুয়ে রয়েছি কে?
টাকা দাও
কি আবার টাকা? আমার কাছে টাকা পয়সা নাই। পনেরোশো টাকা আমি তোমার,
জানো না, জম্মু দরকার, লোক দাঁড়াবে না, যাবো এক জায়গায়।
তুমি জানো না আমার কাছে টাকা নাই?
আরে আসছে, আমি জানি, দাও না, শোকেস খোলো, আমি জানি আছে, দাও পনেরোশো, বেশি তো জানি, মাত্র পনেরোশো দাও না, তোমার দিয়ে দেবো কদিন পরে।
সত্যি আমার কাছে টাকা নাই, সত্যি আমার কাছে টাকা নাই।
এরকম করে না, দাও না। তো মা ঝগড়া করলাম আমার টাকা দিচ্ছে না, তুমিও যেরকম করছো, আমি কাঁদতেছো কখন? দাও না, মাত্র পনেরোশো দাও না।
আমি কেম আমি কার দ্বারা চাবা না কি করো?
ও ভালো, দাও না, দাও না, দাও না, তোমার পরে দিতে হবে, সত্য করে দাও না। তুমি তো ভালো দেখছো, মা দেখছো আমার কাছে থাকলো না, টাকা আসছে, তুমি ওর বউ, তুমি যদি না দাও আমার কে যাবো? দাও না, দাও শোনো, দাও, তোমার দিয়ে দেবো পরে।
যাবা কোথায়?
যাবো আমি এক জায়গায়, তাড়াতাড়ি দাও।
দাঁড়াও,
চাবি তো, চাবি তো খোলাই, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
কয়টা আছে? কয়টা মাত্র?
দাও পনেরোশো এটা দাও না, আর লাগবে, আমি দিয়ে দেবো পরে, আমি দিয়ে দেবো পরে।
তুমি সব করে টাকা নিয়ে না, তুমি সব করে টাকা নিয়ে একটা টাকা, দুই টাকা, একটা পনেরোশো পাঁচশো টাকা নিয়ে না, পাঁচশো টাকা পাঁচশো টাকা যাও, তুমি পনেরোশো টাকা চাইছো পনেরোশো টাকা পাইছো তুমি, পনেরোশো পনেরোশো টাকা পাইছো।
আরে ছাড়ো না, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো। আমি আমি আসতেছি, আমি আমি আসতেছি, আমি দিয়ে দেবো দিয়ে দেবো কত দিয়ে দেবো।
জীবনে তো তোমার এখন আমি টাকা দিছি, তাই আমার নাম তো ঈশানি তুমি পাল্টাই দিও।
আমার কথা শোনো, তোমার টাকা নিচ্ছি আমি সত্যি টাকা দিয়ে দেবো, কাল কান্না করি না, সত্যি টাকা দেবো, সত্যি।
তুমি জীবনে আমি কি ভুল করলাম? আমি যদি আর কোনোদিন তোমার টাকা দিছি,
আমি আসতেছি আসতেছি
কি যে ভুল করলাম আমি টাকা দিই জীবনে আর আমি টাকা দেবো না। টাকাটা আমার বার করার সামনেই ভুল হয়েছে আমার, না করতাম ওটাই আমার ঠিক ছিল।
টাকা টাকা ছাড়া কিচ্ছু চিনে না, টাকা দিলেই ভালো, টাকা না দিলেই খারাপ।
হ্যালো এ বন্ধু, তোকে জন্য দেখ কত কষ্ট করে মার কাছে বেশি কথা শুনে আমি কত কষ্ট করে মা টাকা দিল না, বুঝলি বন্ধু? দেখ বন্ধু, সবার তো আমার বউ আমার আপন, মা আমার আপন না, ঠিক আছে? দেখ তোকে মদ খাওয়াবো বন্ধু, শোন, তোকে মদ খাওয়াবো, আমি বোর কাছে আমি টাকা নিছিলাম, বুঝতে পারলি? তুই কনে কনে আমি চালতে তোলা বসে রয়েছি, তাড়াতাড়ি গিলাস মালাস আমার সব রেডি। আজকে আমি সাদা খাওয়াবো তোকে, ঠিক আছে? বিকেলবেলা লাল খাওয়াবো। এখনই আয়, এখনই আয়, ভালো লাগতেছে, তাড়াতাড়ি আমার নেশা হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি আয়। আমার ভালো লাগতেছে না, তাড়াতাড়ি নেশা হয়ে গেছে ভাই, আমি সব খাই ফেলা দেবো আজকে, কিন্তু আমি সব খাই ফেলা দেবো। আচ্ছা তাড়াতাড়ি আয়, দেরি করিস না।
এই যে বন্ধু, কি ব্যাপার তুমি একটু মদ টদ নিয়ে চলে আইছো?
বন্ধু একটা কথা কবো তোকে, দেখ তোকে জন্য আমি কি করি না কি করি না, দেখ তোকে ফোন করছি, ফোন করে কেন আমি কি করছি?
তাও বন্ধু কি করছো?
হ্যাঁ বয় সবাই বয় বয়। দেখ ফোন করছি, ফোন করার আগে আবার মার কাছে গেছি, মার কাছে যাইয়া আমি মার কাছে মা আমার টাকা দাও, কেন? আর আমার বন্ধু আসতে যায় মদ খাবে, তোর কথা কই নাই বন্ধু, কেন মদের নেশা করছি, মা মদ খাবে কই নাই, অনেক ঠিক আছে, ভালো মতো টাকা দেয়, মা টাকা দেয় নাই,
হ্যাঁ কি কইছে? হুম,
অনেক কষ্ট পেলাম, ঠিক আছে, আমি অনেক কষ্ট পেয়েছি আমার জীবনে না, সত্যি সত্যি আমার মা আমার কাছে আপন, সত্যি আমার মা আমার কাছে আপন, কিন্তু মা আমার টাকা দিল না, যে টাকা আমার বউ আমার টাকা দিল, সে টাকা আনে মদ আনে মদ খা, আজকে এটা খাচ্ছি খা, আমি বিকেলবেলা আমি সবাই বাড়ি নিয়ে লাল খাবো আজকে, ঠিক আছে?
তোর বউ তোর টাকা দিলো?
কেন দেবে না বউ টাকা আমারে?
তোর বউরে তো তুই পাস ভয়, তোর বউ টাকা দেখি ধরুন দেখ আমি মদ খাবার বউর আমি প্রতিদিন মারি, আর তুই তোর ভাই তুই মরি যাস তোর বউর বাড়িতে।
আমি বউরে ভয় পাই? হুম হ্যাঁ তুই জানিস আমার সম্বন্ধে, বউরে প্রতিদিন আসলে মদ খাই বেল দিবি তাই, সত্যি বন্ধু
সত্যি আজকে দেখা দেখি,
আমি সব দিন বউরে পেটে রে বন্ধু। হুম সিরিয়াস দে, সিরিয়াস দে, আমি মনে নিয়ে এলাম বলে বলে সিরিয়াস দে।
আমরা তো শুনলাম তুই মার খাস।
ইয়েস
যাক তাহলে অনেকদিন পরে মদ খাচ্ছিস, তাহলে তো আমাকে টাইম মদ খাস প্রতিদিন, আজকে তুই খাওয়ালি,
কিন্তু বন্ধু তুই এটা ভুল কথা করলি, আমার আজকে অপমান করলি, অপমান।
তোর অপমান কনে করলাম?
তুই আমার অপমান করছিস বন্ধু, তুই আমার অপমান করছিস, অপমান করলি না তুই আমারে?
এরে অপমান কর বন্ধু, তুই মদ খাইয়ে তুই নিশারি, তুই অপমান।
মদ না যেটা কথা করলি, আমার বউ, আমার বউরে আমি ভয় পাই, বউর ভয় পাই, বউ আমার বাঘের মতন ভয় পাই, বাঘের মতন।
হ্যাঁ তো ভাই না, চল তাহলে আজকে দেখা যাবে।
হ্যাঁ
আমি প্রতিদিন আমার বউর আমি মারি, গালোই চুলি মুড়তে মারি, তাও আমার বউ কোনো সময় কিছু করে না, তাও আমার আদর যত্ন করে। আর তোর বউ তোরে মারে প্রতিদিন।
জানিস না তুই আমার বউ আমার কত ভালোবাসে। বউরে আমার বাড়ি যাবো, প্রমাণ দেখবি, বাড়ি চল, দেখ আমার বউর আছে কি করে, চল বউর আজকে বাঘের মতন পিটাবো, বাঘের মতন।
হ্যাঁ প্রমাণ দেখ আজকে দা। ঠিক আছে যাবো চ। হ্যাঁ যাবো, দে একটা মেজ দে, এর ধরাই।
আহ
যাক বন্ধু, আমি আজকে বিশাল খুশি, তুই মদ খাওয়ালি অনেকদিন পরে।
এই শোন, সবার উপর কে জানিস? সবার উপর বউ, তারপর নাই কেউ।
হুম হ্যাঁ, যার নাই বউ তার নাই কেউ।
বউ গুরুজন, বউ মহাজন, এটা কিন্তু কেউ, এটা কিন্তু পরীক্ষা আসবে, এটা কিন্তু পরীক্ষা আসবে সত্যি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমার ক্লাসে তো ছিল না, পরে পরীক্ষা আসবে সত্যি। মা আপন না বউ আপন, সবার উপর বউ। খালি খালি কইছি বউ গুরুজন, বউ মহাজন, এটাই আসবে পরীক্ষায়, ঠিক আছে?
বই দেবে সব কিছু, মা দেবে না কিছু।
এই ঈশানে, ঈশানে, ওই ঈশানে, ঈশানে, ও মা, মা, ও মা, এই টাকা দে, মদ খাবো। মা, তুই তো আমার টাকা দিলি না। ও ঈশানে, অয়ন, তো বলতে গেলে মা, ওই ও মা,
এই, তুই কি হয়েছে?
মা মদ খাইছি, মদ
আরে ভালো কাজ করছো তুমি, মদ খাইছো, এই জন্য তোর বোর কাছ থেকে টাকা নিয়ে গেছিস।
টাকা লাগবে, আরো মদ খাবো।
ওদিক যা, ঘর থেকে বেরা।
ঈশানি মা, ওই ঈশানি,
ঈশানি ওই ঘরে যা দিবেন, ঈশানি যা দি, ঈশানি ঈশানির সামনে তুই আবার মদ
এই কি কর, কি কর? ওই ঈশানি, মদ খাইছি, মদ। আমার দেখাচ্ছে কেন আমার দিকে? আমার কি চোখ দেখাবা? নেশা হয়ে গেছে, নেশা। টাকা দাও, টাকা, মদ খাবো। হয় নাই, দাও না পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাও না, দাও না পাঁচশো টাকা। ফোন দেখতেছো কি দাও ফোনে? ফোন আমার দাও, আমার,
ফোন ফেলে ফোন ফেলালি কিসের জন্য? ফোন ফেলালি কিসের জন্য?
আমার টাকার ফোন, আমার
তোরা তোরা মদ খাওয়ার জন্য আমার কাছে টাকা নিয়ে গেছিস? মদ খাওয়া আমার কাছে টাকা নিয়ে গেছিস?
চুল ছাড়া চুল।
মদ খাওয়ার জন্য আমার কাছে টাকা নিয়ে গেছিস?
তোদের এদিকে আয়, ওই বাচ্চাটার সামনে তুই
ওই ভয় পাই না,
তুই ঝেড়েছিস, তুই ঝেড়ে ফোনে তো আমি আজকে।
দেখ কি লাগাইছি, কি লাগাইছি।
গায়ে দেবো না, গায়ে দেবো না, মদ খাইছি, মদ মদ খাবো, টাকা দে।
মান সম্মান থাকবো না রে।
আমি ভয় পাই না।
বাবা বলে পরিচয় দিবি না ওরকম।
ওই মা কথা বানাইছি, মদ খাইছি, টাকা কথা
হ্যাঁ, বাবা বলে
তুই যে
বানাইছি।
পরিচয় দিবি না, মদ খাইয়ে বাড়ি ঘুরছে।
জায়গাতে যে জায়গাতে তুই খাইয়েছিস তুই সেই জায়গায় যা, তো বাড়ি আসার কোনো তুই আর বাড়ি আসবি না।
কনে যাবো আমি? কনে যাবো?
তুই বাড়ি তুই যে জায়গায় ছিলি, তুই যে জায়গায় টাকা নিয়ে খাতে গেছিলি তুই সেই জায়গায় যা, তুই যে জায়গাতে মদ খেয়েছিস সেই জায়গায় যা।
এটা আমার বাড়ি, আমার, আরে আমার বাড়ি, আমার বাড়ি, এটা আমার, আমি বাড়িতে যাবো না। এই শোন, আমার কথা শোন, আমি কি করছি মন দিয়ে শোন। মদ খাইছি, আমার নেশা হয়ে গেছে। তো টাকা নিছিস কত টাকা? নশো টাকা না, পাঁচশো টাকা বেশি নিছিস না? এই কান্না করে লাভ নাই, আমি তো স্বামী, সবার উপর বউ আজকে বন্ধু বান্ধব করি, কিন্তু মাস মাস রাখলি না।
আমার আর ভালো লাগে না, আমার এই যন্ত্রণা সহ্য করতে পারি আমি।
ঠিক আছে, ও ঠিক আছে, আমি চলে যাবো তাহলে, বাড়ির থেকে বেরিয়ে দেবো, বাড়ির থেকে বেরিয়ে দেবো।
তুই আমার করছিস বাড়ি থেকে বার করছিস কেন? পিটাই এখন আমার বাড়িতে বার করবো শালা।
যাও, সাইকেল কাজটা ভালো করতে তোমার সাথে
দিলাম না।
নেশা হয়ে গেছে কিন্তু তোমার জন্য। তুমি
ফালতু কথা কই না, আমার কথা কই না তুই।
তুই তো শাড়ি দাম বাড়াতে গেছিস, তুই তো
ফালতু কথা না, ফালতু কথা না।
তুই এখন আমার কথা,
বারো বাকি না তাই খাও, ঘরে তো বারো বাকি না তাই খাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি আসতেছি,
তুই এখন আমার কথা কিচ্ছু কবি না।
আমি আসতেছি মা, আমি আসতেছি, আমি আগে আসতেছি, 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 আমি মদ খেয়ে আসতেছি।
বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমরা আরো নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেবো, তার জন্য আমাদের সাবস্ক্রাইব করতে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।